স্বাগতম সবাইকে আপনারা শুনছেন ব্যাংক আফটার ডাক আমাদের আজকের আয়োজন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট গল্প কমকাল গল্পটি শুরু করার আগে জানিয়ে দিই আমাদের পোস্টের নিয়মিত আপডেটস পেতে এখনই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি আর প্রেস করো বেলাইকেন আমরা তিন বাল্যসঙ্গী যে ঘরে শয়ন করিতাম তাহার পাশের ঘরের দেয়ালে একটা আস্ত নরকঙ্কাল ছুলোনো থাকিত রাত্রে বাতাসে তাহার হাড়গুলো খটখট শব্দ করিয়া নড়িত দিনের বেলায় আমাদিগকে সেই হাড় নাড়িতে হইত আমরা তখন পণ্ডিত মহাশয়ের নিকট মেঘনাথ বধ এবং ক্যাম্বেল স্কুলের এক ছাত্রের কাছে অস্থিবিদ্যা পড়িতাম আমাদের অভিভাবকদের ইচ্ছা ছিল আমাদিগকে সহসা সর্ববিদ্যায় পারদর্শী করিয়া তুলিবেন তাহার অভিপ্রায় কতদূর সফল হইয়াছে যাহারা আমাদিগকে জানেন তাহাদের নিকট প্রকাশ করা বাহুল্য এবং যাহারা জানেন না তাহাদের নিকট গোপন করাই শ্রেয় তাহার পর বহুকাল অতীত হইয়াছে ইতিমধ্যে সেই ঘর হইতে কঙ্কাল এবং আমাদের মাথা হইতে অস্থিবিদ্যা কোথায় স্থানান্তরিত হইয়াছে অন্বেষণ করিয়া জানা যায় না অল্পদিন হইল একদিন রাত্রে কোনো কারণে অন্যত্র স্থানাভাব হওয়াতে আমাকে সেই ঘরে শয়ন করিতে হইল অনভ্যাসবশত ঘুম হইতেছে না এপাশপাস করিতে করিতে গির্জার ঘড়িতে বড় বড় ঘণ্টাগুলো প্রায় সব কটা বাজিয়ে গেল এমন সময়ে ঘরের কোণে যে তেলের সেচ চলিতেছিল সেটা প্রায় মিনিট পাঁচেক ধরিয়া খাবি খাইতে খাইতে একেবারে নিভিয়ে গেল ইতিপূর্বেই আমাদের বাড়িতে দু একটা দুর্ঘটনা ঘটিয়াছে তাই এই আলো নেবা হইতে সহজে মৃত্যু কথা মনে উদয় হইল মনে হইল এই যে রাত্রি দুই প্রহরে একটা দ্বীপশিখা চিরান্ধকারে মিলাইয়া গেল প্রকৃতির কাছে ইহাও যেমন আর মানুষের ছোট ছোট প্রাণ প্রাণশিখা কখনো দিনে কখনো রাত্রে হঠাৎ নিবিয়া বিস্মৃত হইয়া যায় তাহাও তেমনই ক্রমে সেই কঙ্কালের কথা মনে পড়িল তাহার জীবিতকালের বিষয়ে কল্পনা করিতে করিতে সহসা মনে হইল একটি চেতন পদার্থ অন্ধকারে ঘরের দেয়াল হাতরাইয়া আমার মশারির চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়া বেড়াইতেছে তাহার ঘন ঘন নিঃশ্বাসের শব্দ শোনা যাইতেছে সে যেন কি খুঁজিতেছে পাইতেছে না এবং দ্রুততর বেগে ঘরময় প্রদক্ষিণ করিতেছে নিশ্চয় বুঝিতে পারিলাম সমস্তই আমার নিদ্রাহীন উষ্ণ মস্তিষ্কের কল্পনা এবং আমার মাথার মধ্যে ব ব করিয়া যে রক্ত ছুটিতেছে তাহাই দ্রুত পদশব্দের মতো শুনাইতেছে কিন্তু তবু গা ছমছম করিতে লাগিল জোর করিয়া এই অকারণ ভয় ভাঙিবার জন্য বলিয়া উঠিলাম কেউ পদশব্দ আমার মশারির কাছে আসিয়া থামিয়া গেল এবং একটি উত্তর শুনিতে পাইলাম আমি আমার সেই কঙ্কালটা কোথায় গেছে তাই খুঁজিতে আসিয়াছি আমি ভাবিলাম নিজের কাল্পনিক সৃষ্টির কাছে ভয় দেখানো কিছুই নয় পাশ বালিশটা সবলে আঁকড়িয়া ধরিয়া চিরপরিচিতর মতো অতি সহজ সুরে বলিলাম এই দুপুর রাত্রে বেশ কাজটি বাহির করিয়াছ তা সে কঙ্কালে এখন আর তোমার আবশ্যক কি অন্ধকারে মশারির অত্যন্ত নিকট হইতে উত্তর আসিল বল কি আমার বুকের হার যে তাহারই মধ্যে ছিল আমার ২৬ বছরের যৌবন যে তাহার চারিদিকে বিকশিত হইয়াছিল একবার দেখিতে ইচ্ছে করে না আমি তাৎক্ষণাৎ বলিলাম হ্যাঁ কথাটা সঙ্গত বটে তা তুমি সন্ধান করকে যাও আমি একটু ঘুমাইবার চেষ্টা করি সে বলিল তুমি একলা আছো বুঝি তবে একটু বসি একটু গল্প করা যাক পঁয়ত্রিশ বৎসর পূর্বে আমিও মানুষের কাছে বসিয়া মানুষের সঙ্গে গপ্প করিতাম এই পঁয়ত্রিশটা বৎসর আমি কেবল শ্মশানের বাতাসে হু হু শব্দ করিয়া বেড়াইয়াছি আজ তোমার কাছে বসিয়া আর একবার মানুষের মতো গল্প করি অনুভব করিলাম আমার মশারের কাছে কে যেন বসিল নিরুপায় দেখিয়া আমি বেশ একটু উৎসাহের সহিত বলিলাম সেই ভালো যাহাতে মন বেশ প্রফুল্ল হইয়া উঠে এমন একটা কিছু গল্প বলো সে বলিল সবচেয়ে মজার কথা যদি শুনিতে চাও তো আমার জীবনের কথা বলি গির্জার ঘড়িতে ঢং ঢং শব্দ করিয়া দুটা ঘন্টা বাজিল যখন মানুষ ছিলাম এবং ছোট ছিলাম তখন এক ব্যক্তিকে চমের মতো ভয় করিতাম তিনি আমার স্বামী মাছকে বড়শি দিয়া ধরিলে তাহার যেমন মনে হয় আমারও রূপ মনে হইত অর্থাৎ কোন এক সম্পূর্ণ অপরিচিত জীব যেন বড়শিতে গাঁথিয়া আমাকে আমার স্নিগ্ধ গভীর জন্ম জলাশয় হইতে টান মারিয়া ছিনিয়া লইয়া যাইতেছে কিছুতে তাহার হাত হইতে পরিত্রাণ নাই বিবাহের দুই মাস পরেই আমার স্বামীর মৃত্যু হইল এবং আমার আত্মীয় স্বজনেরা আমার হইয়া অনেক বিলাপ পরিতাপ করিলেন আমার শ্বশুর অনেকগুলি লক্ষণ মিলাইয়া দেখিয়া শাশুড়িকে কহিলেন শাস্ত্রে যাহাকে বলে পিসকোন না এই মেয়েটি তাই সে কথা আমার স্পষ্ট মনে আছে শুনিতেছ কেমন লাগিতেছে আমি বললাম বেশ তো গল্পের আরম্ভটা বেশ মজার তবে শোনো আনন্দে বাপের বাড়ি ফিরিয়া আসিলাম ক্রমেই বয়স বাড়িতে লাগিল লোকে আমার কাছে লুকাইতে চেষ্টা করিত কিন্তু আমি বেশ জানিতাম আমার মতো রূপসী এমন যেখানে সেখানে পাওয়া যায় না তোমার কি মনে হয় খুব সম্ভব কিন্তু আমি তো তোমাকে দেখিনি দেখোনি কেন আমার সেই কঙ্কাল ঠাট্টা করিতেছি তোমার কাছে কি করিয়া প্রমাণ করিব যে সেই দুটো শূন্য চক্ষু কোটরের মধ্যে বড় বড় টানা দুটি কালো চোখ ছিল এবং রাঙা ঠোঁটের উপরে যে মৃদু হাসিটুকু মাখনে ছিল এখনকার অনাবৃত দন্তসার বিকট হাস্যের সঙ্গে তার কোনো তুলনাই হয় না এবং সেই কয়খানা দীর্ঘ শুষ্ক অস্থিখণ্ডের উপর এত লালিত্য এত লাবণ্য যৌবনের এত কঠিন কোমল নিটল পরিপূর্ণতা প্রতিদিন প্রস্ফুটিত হইয়া উঠিতেছিল তোমাকে তাহা বলিতে গেলে হাসি পায় এবং রাগও ধরে আমার সে শরীর হইতে যে অস্থিবিদ্যা শেখা যাইতে পারে তাহা তখনকার বড় বড় ডাক্তারেরাও বিশ্বাস করিতেন না আমি জানি একজন ডাক্তার তাহার কোনো বিশেষ বন্ধুর কাছে আমাকে কনক চাপা বলিয়াছিলেন তাহার অর্থ এই যে পৃথিবীর আর সকল মনুষ্যই অস্থিবিদ্যা এবং শরীরতত্ত্বের স্থল ছিল কেবল আমি সৌন্দর্যরূপী ফুলের মতো ছিলাম কনকচাপের মধ্যে কি একটা কঙ্কাল আছে আমি যখন চলিতাম তখন আপনি বুঝিতে পারিতাম যে একখণ্ড হীরা নাড়াইলে তাহার চারিদিক হইতে যেমন আলো ঝকমক করিয়া উঠে আমার দেহের প্রত্যেক গতিতে তেমনি সৌন্দর্যের ভঙ্গি নানা স্বাভাবিক হিল্লোলে চারিদিকে ভাঙিয়া পড়িত আমি মাঝে মাঝে অনেকক্ষণ ধরিয়া নিজের হাত দুখানি নিজেই দেখিতাম পৃথিবীর সমস্ত উদ্ধত পৌরুষের মুখে রাস লাগাইয়া মধুরভাবে বাগাইয়া ধরিতে পারে এমন দুখানি হাত সুভদ্রা যখন অর্জুনকে লইয়া দৃপ্ত ভঙ্গিতে আপনার বিজয়রথ বিস্মিত তিন লোকের মধ্যে দিয়া চালাইয়া লইয়া গিয়েছিলেন। তাহার বোধ করি এইরূপ দুখানি অস্থল সুডৌল বাহু আরক্ত করতল এবং লাবণ্য শিখার মতো আঙ্গুলি ছিল কিন্তু আমার সেই নির্লজ্জ নিরাবরণ নিরাভরণ চিরবৃদ্ধ কঙ্কাল তোমার কাছে আমার নামে মিথ্যা সাক্ষ্য দিয়েছে। আমি তখন নিরুপায় নিরুত্তর ছিলাম এই জন্য পৃথিবীর সবচেয়ে তোমার উপর আমার রাগ বেশি ইচ্ছা করে আমার সেই ষোলো বৎসরের জীবন্ত যৌবন তাপে উত্তপ্ত আরো কৃম রূপখানে একবার তোমার চোখের সামনে দাঁড় করাই বহুকালের মতো তোমার দুই চোখে নিদ্রা ছুটাইয়া দেয় তোমার অস্থিবিদ্যাকে অস্থির করিয়া দেশ ছাড়া করি আমি বলিলাম তোমার গা যদি থাকিত তো গা ছুইয়া বলিতাম সে বিদ্যার লেশমাত্র আমার মাথায় নেই আর তোমার সেই ভুবন মোহন পূর্ণ যৌবনের রূপচননী অন্ধকার পটের উপরে যা্চল্যমান হইয়া ফুটিয়া উঠিয়াছে এর অধিক আর বলিতে হইবে না আমার কেহ সঙ্গিনী ছিল না দাদা প্রতিজ্ঞা করিয়াছিলেন বিবাহ করিবেন না অন্তপুরে আমি একা বাগানের গাছতলায় আমি একা বসিয়া ভাবিতাম সমস্ত পৃথিবী আমাকেই ভালোবাসিতেছে সমস্ত তারা আমাকেই নিরীক্ষণ করিতেছে বাতাস ছল করিয়া বারবার দীর্ঘ নিঃশ্বাসে পাশ দিয়া চলিয়া যাইতেছে এবং যে তৃণাশনে পা দুটি মেলিয়া বসিয়া আছি তাহার যদি চেতনা থাকিত তবে সে পুনর্বার অচেতন হইয়া যাইত পৃথিবীর সমস্ত যুবপুরুষ ওই তৃণপুঞ্জরূপে দল বাঁধিয়া নিস্তব্ধে আমার চরণবর্তী হইয়া দাঁড়াইয়াছে রূপ আমি কল্পনা করিতাম হৃদয়ে অকারণে কেমন বেদনা অনুভব হইত দাদার বন্ধু শশী শেখর যখন মেডিকেল কলেজ হইতে পাশ হইয়া আসিলেন তখন তিনি আমাদের বাড়ি ডাক্তার হইলেন আমি তাহাকে পূর্বে আড়াল হইতে অনেকবার দেখিয়াছি দাদা অত্যন্ত অদ্ভুত লোক ছিলেন পৃথিবীটাকে যেন ভালো করিয়া চোখ মেলিয়া দেখিতেন না সংসারটা যেন তাহার পক্ষে যথেষ্ট ফাঁকা নয় এইজন্য জন্য সরিয়া সরিয়া একেবারে প্রান্তে গিয়ে আশ্রয় লইয়াছেন তাহার বন্ধুর মধ্যে এক শশি শেখর এই বাহিরের যুবকদের মধ্যে আমি এই শশি শেখরকেই সর্বদা দেখিতাম এবং যখন আমি সন্ধ্যাকালে পুষ্পতরুতলে সম্রাজ্ঞীর আসন গ্রহণ করিতাম তখন পৃথিবীর সমস্ত পুরুষ জাতি শেখরের মূর্তি ধরিয়া আমার চরণাগত হইত শুনিতেছ কি মনে হইতেছে আমি স্বনিশ্বাসে বলিলাম মনে হইতেছে শশীশেখর হইয়া জন্মিলেই বেশ হইত হম আগে সবটা শোনো একদিন বাদলার দিনে আমার জ্বর হইয়াছে ডাক্তার দেখিতে আসিয়াছেন সেই প্রথম দেখা আমি জানালার দিকে মুখ করিয়া বসিয়াছিলাম সন্ধ্যার লাল আভাটা পড়িয়া মুখের বিবর্ণতাও যাহাতে দূর হয় ডাক্তার যখন ঘরে ঢুকিয়াই আমার মুখের দিকে একবার চাহিলেন তখন আমি মনে মনে ডাক্তার হইয়া কল্পনায় নিজের মুখের দিকে চাহিলাম সেই সন্ধালোকে কোমল পালিশের উপরে একটি ঈষৎক্লিষ্ট কুসুম পেলব মুখ অসংযমিত চূর্ণকুন্তল ললাটের উপর আসিয়া পড়িয়াছে এবং লজ্জায় আনমিত বড় বড় চোখের পল্লব কপলের উপর ছায়া বিস্তার করিয়াছে ডাক্তার নম্রম মৃদুস্বরে দাদাকে বলিলেন একবার হাতটা দেখিতে হইবে আমি গাত্রবরণের ভেতর হইতে ক্লান্ত সুগল হাতখানি বাহির করিয়া দিলাম একবার হাতের দিকে চাহিয়া দেখিলাম যদি নীলবর্ণ কাঁচের চুরি পড়িতে পারিতাম তো আরো বেশ মানাইত রোগীর হাত লইয়া নাড়ি দেখিতে ডাক্তারের এমন ইতস্তত ইতপূর্বে কখনো দেখি নাই অত্যন্ত অসংলগ্নভাবে কম্পিত আঙ্গুলিতে নারী দেখিলেন তিনি আমার জ্বরের উত্তাপ বুঝিলেন আমিও তাহার অন্তরের নারী কিরূপ চলিতেছে কতকটা আভাস পাইলাম বিশ্বাস হইতেছে না আমি বলিলাম অবিশেষের কোনো কারণ দেখিতে না মানুষের নারী সকল অবস্থায় সমান চলে না কালক্রমে আরও দু চারিবার রোগ ও আরোগ্য হইবার পরে দেখিলাম আমার সেই সন্ধ্যাকালের মানুষ সভায় পৃথিবীর কোটি কোটি পুরুষ সংখ্যা অত্যন্ত হ্রাস হইয়া ক্রমে একটিতে আসিয়া ঠেকিল আমার পৃথিবী প্রায় জনশূন্য হইয়া আসিল জগতে কেবল একটি ডাক্তার এবং একটি রোগী অবশিষ্ট রহিল আমি গোপনে সন্ধ্যাবেলায় একটি বাসন্তী রঙের কাপড় পরিতাম ভালো করিয়া খোপা বাঁধিয়া মাথায় একগাছি বেল বেলফুলের মালা জড়াইতাম একটি আয়না হাতে লইয়া বাগানে গিয়ে বসিতাম কেন আপনাকে দেখিয়া কি আর পরতৃপ্তি হয় না বাস্তবিকই হয় না কেননা আমি তো আপনি আপনাকে দেখিতাম না আমি তখন একলা বসিয়া দুইজন হইতাম আমি তখন ডাক্তার হইয়া আপনাকে দেখিতাম মুগ্ধ হইতাম এবং ভালবাসিতাম এবং আদর করিতাম অথচ প্রাণের ভিতর একটা দীর্ঘ নিঃশ্বাস সন্ধ্যা বাতাসের মতো হু করিয়া উঠিত সেই হইতে আমি আর একলা ছিলাম না যখন চলিতাম নত নত্রে চাহিয়া দেখিতাম পায়ের আঙ্গুলগুলি পৃথিবীর উপর কেমন করিয়া পড়িতেছে এবং ভাবিতাম এই পদক্ষেপ আমাদের নতুন পরীক্ষোত্তর্ন ডাক্তারের কেমন লাগে মধ্যাহ্নে জানালার বাহিরে ঝাঁঝা করিত কোথাও সারা শব্দ নেই মাঝে মাঝে এক একটা চিল অতি দূর আকাশে শব্দ করিয়া উড়িয়া যাইত এবং আমাদের উদ্যান প্রাচীরের বাহিরে খেলনাওয়ালা সুর ধরিয়া চাই খেলনা চাই চুরি চাই করিয়া ডাকিয়া উঠিত আমি একখানি ধপধপে চাদর পাতিয়া নিজের হাতে বিছানা করিয়া শয়ন করিতাম একখানি অনাবৃত বাহু কোমল বিছানার উপর যেন অনাদরে মেলিয়া দিয়া ভাবিতাম এই হাতখানি এমনই ভঙ্গিতে কে যেন দেখিতে পাইল কে যেন তুইখানি হাত তুলিয়া লইল কে যেন ইহার আরক্ত করতলের উপর চুম্বন রাখিয়া দিয়া আবার ধীরে ধীরে ফিরিয়া যাইতেছে মনে করো এইখানে গল্পটা যদি শেষ হয়ে যায় তাহলে কেমন হয় আমি বলিলাম মন্দ হয় না একটু অসম্পূর্ণ থাকে বটে কিন্তু সেটুকু আপন মনে পূর্ণ করিয়া লইতে বাঘে কতটুকু রেশ কাটিয়া যায় কিন্তু তাহা হইলে গল্পটা যে বড় গম্ভীর হইয়া পড়ে ইহার উপহাসটুকু থাকে কোথায় ইহার ভিতরকার কঙ্কালটা তাহার সমস্ত দাঁত কটি মিলিয়া দেখা দেয় কই তারপরে শোনো একটুখানি পশার হইতেই আমাদের বাড়ির একতলায় ডাক্তার তাহার ডাক্তারখানা খুলিলেন তখন আমি তাহাকে মাঝে মাঝে হাসিতে হাসিতেই ওষুধের কথা বিষের কথা কি করিলে মানুষ সহজে মরে এই সকল কথা জিজ্ঞেস করিতাম ডাক্তারের কথায় ডাক্তারের মুখ খুলিয়া যাইত শুনিয়া শুনিয়া মৃত্যু যেন পরিচিত ঘরের লোকের মতো হইয়া গেল ভালোবাসা এবং মরণ কেবল এই দুইটাকেই পৃথিবীময় দেখিলাম আমার গল্প প্রায় শেষ হইয়া আসিয়াছে আর বড় বাকি নেই আমি মৃত্যুস্বরে বলিলাম রাত্রিও প্রায় শেষ হইয়া আসিল কিছুদিন হইতে দেখিলাম ডাক্তারবাবু বড় অন্নমনস্ক এবং আমার কাছে যেন ভারী অপ্রতিভ একদিন দেখিলাম তিনি কিছু বেশিরকম সাজসজ্জ করিয়া দাদার কাছে তাহার জুড়ি ধার লইলেন রাত্রে কোথায় চাইবেন আমি আর থাকিতে পারিলাম না দাদার কাছে গিয়া নানা কথার পর জিজ্ঞেস করিলাম ডাক্তারবাবু আর জুড়ি লইয়া কোথায় যাইতেছেন সংক্ষেপে দাদা বলিলেন মরিতে আমি বলিলাম না না সত্যি করিয়া বলো না তিনি পূর্বাপেক্ষা কিঞ্চিত খোলাসা করিয়া বলিলেন বিবাহ করিতে আমি বলিলাম সত্যি নাকি বলিয়া অনেক হাসিতে লাগিলাম অল্পে অল্পে শুনিলাম এই বিবাহে ডাক্তার বারো হাজার টাকা পাইবেন কিন্তু আমার কাছে এই সংবাদ গোপন করিয়া আমাকে অপমান করিবার তাৎপর্য কি আমি কি তাহার পায়ে ধরিয়ে বলিয়াছিলাম যে এমন কাজ করিলে আমি বুক ফাটিয়া মরিব পুরুষদের বিশ্বাস করিবার জো নাই পৃথিবীতে আমি একটিমাত্র পুরুষ দেখিয়াছি এবং এক মুহূর্তে সমস্ত জ্ঞান লাভ করিয়াছি ডাক্তার রোগী দেখিয়া সুন্দর পূর্বে ঘরে আসিলে প্রচুর পরিমাণে হাসিতে হাসিতে বলিলাম কি ডাক্তার মহাশয়ে আজ নাকি আপনার বিবাহ আমার প্রফুল্লতা দেখিয়া ডাক্তার যে কেবল অপ্রতিভ হইলেন তাহা নহে ভারী বিমর্ষ হইয়া গেলেন জিজ্ঞাসা করিলাম বাজনাবাদ দিয়ে কিছু নাই যে শুনিয়া তিনি ঈষৎ একটু নিশ্বাস ফেলিয়া বলিলেন বিবাহ ব্যাপারটা কি এতই আনন্দের শুনিয়া আমি হাসিয়া অস্থির হইয়া গেলাম এমন কথাও তো কখনো শুনি নাই আমি বলিলাম সে হইবে না বাজনা চাই আলো চাই দাদাকে এমনই ব্যস্ত করিয়া তুলিলাম যে দাদা তখনই রীতিমতো উৎসবের আয়োজনে প্রবৃত্ত হইলেন আমি কেবলই গল্প করিতে লাগিলাম বধূ ঘরে আসিলে কি হইবে কি করিব জিজ্ঞাসা করিলাম আচ্ছা ডাক্তার মহাশয় তখনই কি আপনি রোগীর নারী টিপিয়া বেড়াইবেন যদিও মানুষের বিশেষত পুরুষের মনটা দৃষ্টিগোচর নয় তবু আমি শপথ করিয়া বলিতে পারি কথাগুলো ডাক্তারের বুকে শেলের মতো বাজিতেছিল অনেক রাত্রে লগ্ন সন্ধ্যাবেলায় ডাক্তার ছাতের উপর বসিয়া দাদা সহিত দুই একপাত্র মদ খাইতেছিলেন দুইজনেরই এই অভ্যসটুকু ছিল ক্রমে আকাশে চাঁদ উঠিল আমি হাসিতে হাসিতে বলিলাম ডাক্তার মশাই ভুলিয়া গেলেন নাকি যাত্রার যে সময় হইয়াছে এখানে একটা সামান্য কথা বলা আবশ্যক ইতিমধ্যে আমি গোপনে ডাক্তারখানায় গিয়া খানিকটা গুড়া সংগ্রহ করিয়া আনিয়াছিলাম এবং সেই গুড়ার কিয়দংশ সুবিধামত মতো অলক্ষিতে ডাক্তারের গ্লাসে মিশাইয়া দিয়েছিলাম। কোন গুঁড়া খাইলে মানুষ মরে ডাক্তারের কাছে শিখিয়া নিয়েছিলাম। ডাক্তার এক চুমুকে ক্লাসটি শেষ করিয়া কিঞ্চিত আদ্র কণ্ঠে আমার মুখের দিকে মর্মান্তিক দৃষ্টিপাত করিয়া বলিলেন তবে চলিলাম বাসি বাজিতে লাগিল আমি একটা বারাণসী শাড়ি পরিলাম যতগুলো কহনা সিন্ধুকে তোলা ছিল সবগুলি বাহির করিয়া পরিলাম সিঁথিতে বড় করিয়া সিঁদুর দিলাম আমার সেই বগুলতলায় বিছানা পাতিলাম বড় সুন্দর রাত্রি ফুটফুটে চোচনা। সুপ্ত জগতের ক্লান্তি হরণ করিয়া দক্ষিণে বাতাস বহিতেছে জুইয়ার বেলফুলের গন্ধে সমস্ত বাগান আমোদ করিতেছে বাসির শব্দ যখন ক্রমে দূরে চলিয়া গেল জ্যোৎস্না তখন অন্ধকার হইয়া আসিতে লাগিল এই তরুপল্লব এবং আকাশ এবং আজন্মকালের ঘর দুয়ার লইয়া পৃথিবী যখন আমার চারিদিক হইতে মায়ার মতো মিলাইয়া চাহিতে লাগিল ইচ্ছা ছিল যখন লোকে আসিয়া আমাকে দেখিবে তখন এই হাসিটুকু যেন রঙিন নেশার মতো আমার ঠোঁটের কাছে লাগিয়ে থাকে ইচ্ছা ছিল যখন আমার অনন্তরাত্রির বাসর ঘরে ধীরে ধীরে প্রবেশ করিব তখন এই হাসিটুকু এখান হইতেই মুখে করিয়া লইয়া যাইব কোথায় বাসর ঘর আমার সে বিবাহের বেশ কোথায় নিজের ভেতর হইতে একটা খটখট শব্দে জাগিয়ে উঠিলাম আমাকে লইয়া তিনটা বালক অস্থিবিদ্যা শিখিতেছে বুকের যেখানে সুখ দুঃখ ধুক ধুক করিত এবং যৌবনের পাপড়ি প্রতিদিন একটি একটি করিয়া প্রস্ফুটিত হইত সেইখানে বেত্র নির্দেশ করিয়া কোন অস্থির কি নাম মাস্টার শিখাইতেছে আর সেই যে অন্তিম হাসিটুকু কোণে ফুটাইয়া তুলিয়াছিলাম তাহার কোনো চিহ্ন দেখিতে পাইয়াছিলে কি গল্পটা কেমন লাগিল আমি বলিলাম গল্পটি বেশ ঠিক তখনই কাক ডাক উঠিল আমি জিজ্ঞাসা করিলাম এখনো আছো কি কিন্তু কোনো উত্তর পাইলাম না ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকার জন্য তোমাদের ধন্যবাদ আমাদের আয়োজনটি ভালো লেগে থাকলে লাইক করো আর প্রতি সপ্তাহে এমন রহস্য রোমাঞ্চ এবং অলৌকিকতায় ভরা কন্টেন্ট নিয়মিত পেতে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি সেই সাথে কমেন্টে জানাও আমাদের আয়োজন সম্পর্কে তোমাদের মতামত দেখা হচ্ছে পরের ভিডিওতে টিল দেন টেক কেয়ার গুড বাই